আচ্ছা, ওই বাড়িতে কি মহিলা আছে?
এখানে একটা মহিলা একটা পুরুষ আছে, 3-4 দিন পর্যন্ত।
আমরা দূরে দূরে থাকে, দূরে থাকে।
আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান, আস্তে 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 আস্তে।
দেন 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 আস্তে আস্তে। দেন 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 আল্লাহ ভরসা।
আসতেছি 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 আসতেছি।
আসতেছি
এ নারকেল ভাই, ড্রাইভার সাহেব, আপনি নারকেল গাছের দিকে যান।
আমরা বাড়ি গেল না, ওটা খালি পারি না।
কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন?
মানে ভাই আন্ডা লাগা আন্ডা ভাই চলিয়া।
বাসা কে আছেন?
এ আয়ুব ভাই কই? আয়ুব ভাই,
এ কে আছেন?
বাইরে ইয়েন, বাইরে ইয়েন।
এ বাসা কে আছেন?
আপনি পয়সা ধরেন।
আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, আস্তে আস্তে আসেন।
বাস আছে, আন্নে আইয়েন। এ আইয়েন।
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান
দেন এবার ইয়ে ধরেন।
ধরো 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 ধরো।
দাঁড়ান। অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা
যাবেন যাবেন।
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা গাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে। এভাবে বেঁচে আছে মানুষ,
বাচ্চা মুরব্বী কেউ আছে?
এভাবে মানুষগুলো বেঁচে আছে।
ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান
বন্ধ হয়ে আছে। এই দেখেন দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন।
ভাই, এত ইয়ে করেন, একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে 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 আস্তে। আপনি যান যান, আমরা দেখতেছি, যান।
রেনকোট খুলেন না কেন? রেনকোট নিয়ে আপনি হাত ধরতে পারবেন না।
লগিটা কই, লগিটা কই? দেখেন উনি কই। গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা, এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান, আপনি যান।
ঢুকাইতাম, ঢুকাইতাম,
বোট ভিতরে,
বোর্ড ভিতরে দোকান দোকান, উনি বাসায় ঢুকক।
বোট ভিতরে না, বাড়িতে তো করে ইয়া ঘুরে বার করেন দিব না।
সমস্যা নেই।
এই দেখো দেখলাম
দেখলে আমার পরে দেখা যায়। হ্যাঁ, বললে আছে কিনা দেখো কোনি।
ভাই আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে আইলে দেখবেন, এখানে আইলে দেখবেন, ইয়া করিয়ে না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
ওলো করে নিয়ে, করে করে নিয়ে যান।
ভাই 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 জানতো জান।
আর দরজা খোল, আপনি কি আর আছে নাকি?
আরে ভাই তো যাও
ভাই লইয়েন না, দরজা মধ্যে আসতো।
কোন আছে?
আর কেউ আছে না?
কোন আছে?
আর কেউ না থাকলে চলে আইয়েন।
আসেন না ভাই, আসেন আসেন আসেন।
ওই দাদা বাসা ধরেন, বাসা ধরেন।
দাদু।
আর বাসা ধরেন, ছাড়ান ছাড়ান ভাইয়া,
বাচ্চা ধরেন, আপনি।
বাসা ধরেন, বাসা চলিয়েছি।
আল্লাহ।
গেছে কোন জঙ্গল তো দিয়ে যায়।
ভাইয়া হাত লাগান।
ঠিক করে মরিয়ে যাবে। প্রত্যেকটা মানুষ তো আমি
ওনারা সেট করে
আইও না দন্ডা আগে আইও না আগে আইও।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই তিনটা ধরেন, তিন ধরেন, এদিকে এদিকে
আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে
ঘুরে দিয়ে এদিকে
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন?
আস্তে
আরে ঠ্যাং কাটবো।
শুধু কান দিলে
এই সাজ্জাদ এদিকে আসো, সাজ্জাদ এদিকে আসো।
আস্তে আস্তে
আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন?
আস্তে আস্তে
সবাই চলে যাবেন। এ বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
ভাই ভাই বলেন।
একটু ভিডিও ইয়ে ধরো, কমলা ধরো, এদিকে ধরো,
আস্তে আস্তে, একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই?
আল্লাহ,
আর আছে বাচ্চা আছে না? বাচ্চা আছে, বুড়া আছে, মুরব্বী আছে কেউ?
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আপনারা মুরব্বী কে আছেন? মুরব্বী কে আছেন?
মুরব্বি আছে, মুরব্বি আছে নাকি?
মুরব্বী আছে নি? দেখেন লে আইয়েন। বইয়েন নিচে বইয়েন
আস্তে আস্তে।
আল্লাহ রে বলা, আল্লাহ রে বলা, আল্লাহ রে বলা, আল্লাহ রে বলা, আল্লাহ রে বলা।
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা। আর কেউ আছে? এই আস্তে আস্তে আপু,
আর কোন হাইয়ে না কেন?
কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না।
আরে বাতি যায় দাসা তাই দাসা দাসা এই এই দাসা আছে, এই দাসা আছে, এই তাহা দেন, এই দাসা ইয়ে দাসা ইয়ে এই দাসা তাহা দেন।
আস্তে আস্তে।
বাবু বাবু বুড়ারে ইয়ে করে রাখেন, বাবু বুড়ারে ইয়ে
জলে করো, জলে করো, জলে করো, হাতে
এ এ এ এ ভাইজান ভাইজান, এ
ওপাশে সাপ দিয়ে নদী ওপাশে বসে
এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন,
এখানে মারেন।
একটু দেন না।
আলগে ধরেন, আলগে ধরেন, আলগে ধরেন, টিনি কাটি দেবেন।
কাপড়, শুকনা কাপড়।
তার আছে, তারটা উঠে যান, তারটা। হ্যাঁ দেন, ওখানে যান, ওইখান দিয়ে ঘুরে ঘুরে এখানে ঢুকে যান, ঘুরে ঢুকে যান।
কোনটা দিয়ে দিয়া?
হ্যাঁ, এখানে এটা ঢুকে যান আবার। এগুলো সবগুলো জমেন, সমস্যা নেই। ওই।